আমি শর্মিষ্ঠা। আমরা যেমন কথা দিয়েছিলাম যে আমাদের রান্নাঘর নিয়ে আমরা হাজির হব, আমরা চলে এসেছি। সামনেই পয়লা বৈশাখ, তার প্রচণ্ড গরম পড়েছে, সেরকমই একটা রেসিপি নিয়ে থাকলো আমাদের প্রথম পর্ব। কি রান্না শিখছে?
আমরা আজকে রান্না শিখছি দুধ পটল।
আচ্ছা, দুধ পটল করার জন্য আমাদের কি কি লাগছে তাহলে?
প্রথমেই লাগছে পটল, তারপরে দুধ। আচ্ছা, মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কা, নুন, আদা বাটা, টমেটো।
আচ্ছা, তো আমাদের কি করতে হবে প্রথমে?
প্রথমে পটলটাকে সুন্দর করে ধুয়ে ছাড়িয়ে নেওয়া আছে, নিয়ে এবার একটু নুন মাখিয়ে নিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা
আচ্ছা, এটা মাখিয়েই রেখেছি। এবার গ্যাসটা, হ্যাঁ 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 গ্যাসটা তেলটা গরম হওয়ার সময় লাগবে তো, তেলটা গরম হলে পটলগুলো ভাজবে।
আচ্ছা, গ্যাসটা আমরা জ্বালাবো, তাই তো? আচ্ছা আচ্ছা, আমরা এটা দইটা কেন দেবো, এই দুধটা কেন দেবো?
যেহেতু দুধ পটল সেই জন্যেই দুধটাই,
আচ্ছা, ওর মধ্যে কি তাহলে দানাগুলো রয়েছে না দানা বের করা?
হ্যাঁ দানা টানা সব আছে।
আচ্ছা, হ্যাঁ
দেখো পটলটা সুন্দর করে খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটুখানি গাগুলো চিড়ে দিয়েছি, নাহলে তো ফাটবে, ওই কারণে চিড়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আর পটলের ভেতরে যা থাকে সেটা তো আছে।
এটা আমরা কিসের সাথে খেতে পারি?
এটা আপনার রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, এমনকি ভাতের সঙ্গেও খেতে পারবে, নিরামিষ।
সামনে ধরো পয়লা বৈশাখ আর প্রচন্ড গরম পড়েছে, তাহলে ওর জন্য একটা আমাদের দারুণ রেসিপি হতে পারে, তাই না?
হ্যাঁ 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 এটা একদম। এবার অনেক পদ হবে তো পয়লা বৈশাখে, তার মধ্যে এসে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা দারুণ আসা যায়, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পুরোপুরি যেটা মনে হচ্ছে নিরামিষ রান্না।
একদম নিরামিষ রান্না, সবার জন্যেই চলবে।
হ্যাঁ, এটা সবার জন্যই চলতে পারে একদম, যারা ননভেজ তারাও খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারাও খেতে দিচ্ছি।
এটা কতগুলো পটলের মতো করে তোমার এগুলো নেওয়া রয়েছে মশলাগুলো?
এই তো, হ্যাঁ আটটা দশটা পটল।
আটটা দশটা, তাই তো? আটটা দশটার জন্য আমরা টমেটো কতটা নেবো?
হুম হুম হ্যাঁ, টমেটো বেশ এরকম বড় সাইজের দুটো।
আচ্ছা, আর এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো ধরো প্রয়োজন মতো।
হ্যাঁ, ওইগুলো প্রয়োজন মতন, যেরকম যে ঝাল খাবে।
আর দুধ কতটা নেবো?
দুধও যেরকম, জলটা, জল তো দেবো না, সেই জলের পরিবর্তে দুধ যেহেতু ওই পরিমাণ মতনই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর লঙ্কা কটা দেবো? যে কটা রেখেছি, তাই তো?
লঙ্কাটা চারটে দিলাম। হ্যাঁ, এবার যে যেরকম ঝাল খায়।
আচ্ছা,
এবার বলবো, এবারে পটলগুলো ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করিনি কিন্তু, অথচ নরম হয়ে গেছে, ঠিক আছে। এইবারে তুলে নিই পটলগুলো।
মানে খুব কড়া ভাজা হবে
না না না, অথচ নরম হয়ে যাবে পটলগুলো।
হ্যাঁ, হালকা একটা লালচে কালার এসছে, কিন্তু খুব বেশি আর কি ভাজা হয়, মানে এটা পুরোটা ছাঁকা তেলে ভাজতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেশি লাল না একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এবারে ফোড়নটা দিই, কালো জিরে
পরিমাণ মতো একদম।
পরিমাণ মতো, হ্যাঁ, কাঁচা লঙ্কা চারটে, হ্যাঁ হ্যাঁ ফাটানো আছে, ঠিক আছে।
আচ্ছা, লঙ্কাগুলো কি বেটে নেওয়া আছে না গোটা?
একটু চিনি ফোড়ন দিলাম।
এখানে কাঁচা লঙ্কাই দিতে হবে না শুকনো লঙ্কাকেও ব্যবহার করতে পারে?
না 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 না, কাঁচা লঙ্কাই দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁচা লঙ্কাই দেবো আমরা, তাই তো?
এবার একটু, এবারে টমেটোটা, হ্যাঁ
হুম, মানে যতটা পেস্ট করা ছিল সব।
হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে অলরেডি।
হুম হুম,
নিরামিষ রান্না এমনি চিনি দিলে একটু স্বাদটা ভালোই লাগে।
হ্যাঁ ভালো আসে। আর নিরামিষ রান্না একটু চিনি পড়েও।
হ্যাঁ,
টমেটোটা ভাজা হয়ে যাবে। তবে কিন্তু এই রান্নাটা একটা জিনিস, টমেটোটা খুব ভালো করে ভাজতে হয়। টমেটো যদি কাঁচা গন্ধ বা কাঁচা একটু থাকে দুধ কেটে যাবে
আচ্ছা, হ্যাঁ অবশ্যই টকের সাথে যেহেতু রয়েছে।
টকের জন্য। হ্যাঁ, সুন্দর করে কষিয়ে নিতে হবে।
হ্যাঁ, মানে ওটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, আর কষানোর সঙ্গে সঙ্গে ওর কালারটাও বোধহয় একটু চেঞ্জ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তারপরে তোমার প্রয়োজন মনে হলে যে একটু কষানোতে জল দেবো, তখন একটু জল দিতে পারো সামান্য, কষানোটা সেটা পরিমাণ মতন।
হুম,
ঠিক আছে, ধনে গুঁড়ো দু চামচ।
এগুলো চা চামচের দু চামচ।
হুম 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 হুম। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এটা মোটামুটি যে ঝাল যতটা পছন্দ করবে।
যেরকম, হ্যাঁ ঝাল না, এটা কালার, কালারের জন্য, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালারের জন্য, তাই তো?
আদা বাটা, হুম, এই পরিমাণ মতো নুন, আদা বাটা দু চামচ, চা চামচের দু চামচের মতন দিলাম।
বাহ, দারুণ একটা সত্যি কালার এসছে। এটাকে কষাতে হবে আর কি সব।
হ্যাঁ, এটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। সেটা হয়ে গেছে, কালার এসছে, দেখেছো কি সুন্দর।
হ্যাঁ,
এবারে পটলটা দিলাম, ঠিক আছে, দিয়ে একটুখানি কষিয়ে নেবো, নিয়ে দুধটা দিয়ে দেবো। বেশি টাইম ওই জন্যে বললাম না লাগে না।
হুম, যেহেতু পটলগুলো আগে ভাজা হয়েও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাজা হয়ে গেছে। হুম,
কষানোর সময় মোটামুটি গায়ে যাতে না লাগে সেটা একটু,
হ্যাঁ, সেটা একটু দেখতে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ছাঁকা তেলে ভাজা হলে সাধারণত ওটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়েই যায়।
হ্যাঁ, এখানে আরেকটু সেদ্ধ হয়ে যাবে আর কি পটল।
হ্যাঁ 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 হ্যাঁ, তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে গেলে ভাববে কষানো হয়ে গেছে, আর কোনো মশলার গন্ধও বেরোচ্ছে না, দেখেছো?
হ্যাঁ, কাঁচা মশলা সুন্দর একটা স্মেল আসছে।
কাঁচা মশলার গন্ধ। হ্যাঁ, এবারে দুধটা দিয়ে দেবো। হুম হুম, ঠিক আছে,
মোটামুটি কতটা দুধ দিচ্ছ তুমি?
মোটামুটি এই এক কাপ। হুম হুম হুম, এক কাপের মতন দুধ দিলাম।
হ্যাঁ,
এই দুধটা এবার একটু শুকনো হলে হয়ে যাবে রান্নাটা আমাদের। খুব সুন্দর লাগে জানো তো রুটি পরোটা দিয়ে খেতে এটা।
দুধটা আগে থেকে গরম করা ছিল তাই তো?
হ্যাঁ, দুধটা পুরো ভালো করে জাল দিয়ে রাখ, তেলটা ছেড়ে গেলে মোটামুটি তেল বেরোলেই রান্নাটা কমপ্লিট।
এর মধ্যে আর কিছু দিতে হবে না তাই তো?
হুম, একটু গরম মশলা কিন্তু দিয়েছি আমি আগে, একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কষানোর সময় মোটামুটি আমরা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, কষার সময় একটু দিয়ে দিতে, এবার যে মনে করলে তুমি পরেও দিতে পারো, তাতে কোনো ইয়ে নেই, কিন্তু আমি দিয়ে দিই একটু কষানোর সময় দিলে কি হয় বলো তো, ওই যে পটলগুলোর সঙ্গে একটু বেশ ভালো মিশে যায়।
আচ্ছা, সুন্দরভাবে মিশে যায়।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তাহলে তো তেলটা পুরো যেন মনে উপরে, হ্যাঁ উপরে ভেসে উঠছে।
ওপরে ভেসে উঠছে, আর একটু থাকলেই তো তেলটা পুরো একদম ভেসে উঠবে তেলটা। আমাদের রেসিপি রান্নাটা তৈরি হয়ে গেল দুধ পটল। আর।
তো আজকে এই ছিল আমাদের রান্না দুধ পটল। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর আমরা আবার নতুন নতুন অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।